আসসালামু আলাইকুম। ক্রিকেট কনফারেন্সের দ্বিতীয় দিন আমরা সফলভাবে দেখতে পাচ্ছি আমাদের পার্টিসিপেন্ট যারা ঢাকার বাইরে থেকে এসেছেন, আমার ডেলিগেটসরা, জেলা ক্রীড়া অফিসার, আমাদের কাউন্সিলর, কোচেস এবং উদ্যোক্তা যারা আছেন। একটা চমৎকার একটা উদ্যোগ, আমরা এখানে খোলামেলা কথা বলতে পারছি এবং আমাদের এজ লেভেলের ক্রিকেটের দায়িত্ব যেহেতু আমি পেয়েছি, এটা নিয়ে অনেক কাজ করার সুযোগ আছে। আমি হাবিবুল বাশার সুমন, আমার গর্বিত আমাদের কলিগ, একসময় খেলার সুযোগ পেয়েছি ওর সাথে। তো যেহেতু আমি নতুন, এখানে কিছু কাঠামোগত কিছু প্ল্যানিং আছে, কিছু কথাবার্তা আছে যেগুলো আমি এখনই প্রেজেন্ট করার জন্য প্রস্তুত না। আমি সুমনকে বলবো একটু আমাকে হেল্প করার জন্য এবং এটা জিনিসটা আপনাদের কাছে অ্যাপ্রোচ করার জন্য, তারপরে আমি আবার কথা বলবো। Thank you.
Thank you. আপনি যাবেন না, আপনার দরকার দরকার আছে। আমার মনে হয় এজ গ্রুপ আমাদের আমাদের সব department important, age group definitely, যেটা আমাদের যেহেতু শুরুটা হয় এখানে, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেই জন্যে একটু ছোট্ট প্রেজেন্টেশন, খুব বেশি না, আমি খুব বেশি বোর করবো না সবাইকে। আমাদের এজ গ্রুপের অবজেক্টিভটা I think আমরা সবাই জানি আমাদের অবজেক্টিভটা কি। নতুন ছেলের ট্যালেন্ট ফাইন্ড আউট করা, তাকে ঠিকভাবে নার্চার করা, তার পাশে থাকা, তিনি যে সঠিক পথে থাকে সেটা সেই চেষ্টা করা, যেগুলো আমাদের কোচেসরা, ডিস্ট্রিক্ট কোচেসরা, ডিভিশন কোচেসরা করে থাকেন, because age গ্রুপের প্রথম কাজটা কিন্তু আপনারাই করে থাকেন। তো এখানে আপনারা যে অবজেক্টিভগুলি I think you all know, সেটা নিয়ে আমি বেশি ডিটেলে যেতে চাই না। একটা শুধু অ্যাড করতে চাই, আমরা সবসময় যখন নতুন ছেলেদের কাজ করি আমরা যেন খেয়াল রাখি যে তার ক্রিকেটিং ক্যারেক্টার যেটা বলি না, সেটার জন্য আমরা তৈরি করে দিই। শুধু স্কিল শেখাই না, তারা যেন সঠিক পথে থাকেন, তাদের লাইফটা কোন দিকে যাবে, তারা ক্রিকেটিং যে ডিসিপ্লিনটা, ডেডিকেশনটা আমরা স্কিলের সাথে সেটাও যেন আমরা নজর দিই। I think this is also very important because শুরুতে আপনি যা শেখাবেন ও সারা জীবন সেটাই মনে রাখবে। আমার জীবনের শুরুতে একজন কোচ ছিল মশিউদ্দিন আহমেদ মন্টু ভাই, উনি আমাকে প্রথম যে কথাটা বলেছিলেন আমার এখনও সেই কথাটা মনে আছে। তো আপনাদেরকে নতুন ছেলে আসলে সেভাবে দেখে, সো এটা একটু খেয়াল রাখবেন আপনারা। Age group cricket, this this also you all know, আমাদের under fourteen, under sixteen, under eighteen, এটা আমাদের এজ গ্রুপ টুর্নামেন্ট যেগুলো আমরা করে থাকি আসিফ ভাই। এখানে যেহেতু আমি সুযোগ পেয়েছি একটা, আমাদের যারা এখানে ডিস্ট্রিক্ট ক্রীড়া অফিসার আছেন এবং আমাদের ডিস্ট্রিক্ট ক্রিকেট প্রেসিডেন্ট যারা আছেন তাদের কাছে আমি একটা ছোট্ট আবেদন জানাতে চাই। Under fourteen, under sixteen, under eighteen cricket বোর্ডের প্রোগ্রাম ডেফিনেটলি, বাট যখন আমরা আপনাদের ডিস্ট্রিক্টে যাই, যখন আপনার ডিস্ট্রিক্ট যাই, আমাদের ডিস্ট্রিক্ট কোচেস যখন এটা নিয়ে কাজ করেন, আমাদের যারা সম্মানিত ক্রিকেট প্রেসিডেন্ট এবং সম্মানিত ক্রীড়া অফিসার আছেন তাদের কাছে একটা আবেদন, আপনারা কিন্তু বিসিবির প্রোগ্রাম এসে দেখবেন না, দেখবেন যেটা আপনার ডিস্ট্রিক্টের প্রোগ্রাম। কেন বলছি এটা এই জন্য বলে, আমি যখন কোচের সাথে কথা বলি, তারা যখন এইগুলি নিয়ে ডিস্ট্রিক্ট নিয়ে কাজ করেন, তাদের সামটাইমস হয়তো আপনারা সহযোগিতা করেন ডেফিনেটলি, বাট তারা আপনাদের কাছে আরেকটু বেশি সহযোগিতা পায়। আপনারা যদি এই জিনিসটাকে আপনারা ওন করেন যে আপনাদের প্রোগ্রাম এসে দেখেন আমাদের যেই প্রসেসটা সেটা আরও বেশি সহজ হয়। আমাদের ডিস্ট্রিক্ট কোচরা যারা কাজ করেন তাদের জন্য কাজটা আরও অনেক সহজ হয়। সামটাইমস তারা একটু সমস্যায় ফেস করেন। আশা করি যে আপনারা আগে করে আসছেন, বাট আরও আপনার কাছে আরেকটু বেশি আশা করি আমি। এটা তো আমি চাইতেই পারি, তাই না? Thank you. আমাদের আরেকটা খুব গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট, স্কুল ক্রিকেট টুর্নামেন্ট। আপনি যদি নাম্বারগুলি দেখি, নাম্বার অফ পার্টিসিপেন্ট স্কুল ছিল গত বছর তিনশো সাতচল্লিশ জন, পাঁচশো উনআশিটা ম্যাচ খেলেছি, চৌষট্টিটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়েছে। দেখুন আমাদের অনেক টুর্নামেন্ট না, অনেক অনেক খেলা, অনেক কিছু করি, কিন্তু স্কুল টুর্নামেন্ট অনেক বিগ কিন্তু আমাদের। হয়তো আমরা তো উপরের দিকটা যারা ফলো করি তারা হয়তো স্কুল ক্রিকেটটা অতটা, এই নাম্বারগুলো আমাদের অতটা মনে থাকে না, কিন্তু আমরা আসলে স্কুল ক্রিকেট অনেক অনেক খেলি। এখন আমাদের যে জিনিসটা মেক শিওর করতে হবে, যে জিনিসটা আমরা গোয়িং ফরওয়ার্ড আরও ভালোভাবে করতে চাই, এই টুর্নামেন্টটার কোয়ালিটিটা সেটা মেক শিওর করতে চাই। এটা যেন শুধু করার জন্য করা হয় না, আমাদের এইখান থেকে I mean একটা সময় কিন্তু ছিল আমাদের একটা স্পন্সর কোম্পানি ছিল নির্মাণ স্কুল, আমরা অনেকেই সেই টুর্নামেন্টটা ফলো করতাম। তখন এজ গ্রুপটা এত ছিল না বলে ওইটাই আমাদের মাথায় বেশি আছে, কিন্তু প্রাইম ব্যাংক কিন্তু আমাদের অনেক বছর ধরে সহায়তা করে আসছেন এই স্কুল টুর্নামেন্টটা থেকে। এবং যত খেলোয়াড় এখন আসেন, এইটি ফাইভ পার্সেন্ট দেখবেন সবাই কোনো না কোনো স্কুলটার সাথে জড়িত, এই টুর্নামেন্টটা খেলেছে। সো এই টুর্নামেন্ট যদি ঠিক মতো হয়, সঠিকভাবে হয়, সেটা মেক শিওর করাটা কিন্তু আমাদের সবার ইম্পর্টেন্ট। আবার সেখানে চলে আসে আমাদের ডিস্ট্রিক্টে যারা আছেন তারা যদি সবাই মিলে একসাথে কাজ করি তাহলে মানে এই টুর্নামেন্টটা আমরা আরও ভালো কম্পিটিটিভ করতে পারি। আমরা যখন আমি যখন শ্রীলঙ্কায় একটা সময় ছিলাম, সো শ্রীলঙ্কাতে আমি হোটেলে বসে আছি, হঠাৎ দেখি বাইরে বিরাট বড় র্যালি হচ্ছে। I thought কোনো ওয়ার্ল্ড কাপ ওয়ার্ল্ড কাপ জিতে এসেছে শ্রীলঙ্কা কিংবা কোনো একটা কম্পিটিশন জিতে এসেছে। তো আমি I আসতাম সেলিব্রেশনটা কিসের জন্য, পরে শুনলাম যে দুটা স্কুলের ফাইনাল হচ্ছে, স্কুলের যারা সাবেক স্টুডেন্ট ছিল তারা সবাই এসেছে র্যালিতে। সো ওরা কিন্তু এটাকে অন্যভাবে দেখে, অনেক ফেস্টিভ্যাল হিসেবে দেখে, প্রেস্টিজিয়াস হিসেবে দেখে। সো আমরা যখন স্কুল টুর্নামেন্টটা খেলবো, সেখানে আমরা যদি এরকম যারা ডিস্ট্রিক্ট স্কুলগুলি আছেন তারা যদি সেটাকে ওইভাবে একটু দেখেন তাহলে মানে আরও ভালো হবে। আর ডিস্ট্রিক্ট টুর্নামেন্টগুলি যখন হয় তখন আমাদের যারা ডিস্ট্রিক্ট কোচেসগুলি আছেন, মানে স্কুল টুর্নামেন্টগুলি হয়, তখন আপনাদের আরেকটু ভালো মনিটর করতে পারেন। যেই জিনিসটা আমরা সবসময় চাই, আমাদের কোনোখানে বাংলাদেশের কোনো স্থানে যেন কোনো ট্যালেন্ট মিস না হয়, এটা কিন্তু প্রথম চোখ কিন্তু আপনারাই দেখেন। এখন যারা বড় খেলোয়াড় আসছেন তাদের প্রথম টাচ কিন্তু আপনারাই দিয়েছেন, প্রথম ফাইন্ডিংসটা কিন্তু আপনারাই করেছেন। সো আপনারা কিন্তু খুব ইম্পর্টেন্ট লোক। So these are My finding, so nothing much. আমরা because এই জিনিসগুলো আমরা অনেকদিন ধরে কাজ করছি, আপনারা অনেকদিন ধরে কাজ করছেন এজ গ্রুপ নিয়ে, এই টুর্নামেন্ট নিয়ে, বাট ভবিষ্যতে যেন আমরা আরও ভালোভাবে করতে পারি। আমাদের এগুলো ফাই আমাদের অবজারভেশন, আমাদের ফাইন্ডিংস। আপনাদের যদি কিছু থাকে এই বিষয়ে কোনো কথা বলার, স্পেশালি আমাদের কোচেসরা, আমাদের ডিস্ট্রিক্ট কাউন্সিলররা, স্পেশালি কোচেসরা, তাদের জন্য কোনো কথা থাকে, আমাদের চেয়ারম্যান আছে স্কুলের এজ গ্রুপের, আপনারা তাকে জিজ্ঞেস করতে পারেন।
ধন্যবাদ হাবিবুল সুমন। আমি সুমনের নাম স্টোর করে রাখছি ক্যাপ্টেন বাংলাদেশ। তো আমরা আমাদের যে মূল মটো ছিল সেটা ছিল আমাদের বোর্ড প্রেসিডেন্ট জনাব আমিনুল ইসলাম বুলবুল বলেছিলেন, আমরা ঢাকায় ক্রিকেট রাখবো না, আমরা ক্রিকেটটাকে ঢাকা শহরের বাইরে পাঠিয়ে দেবো, অর্থাৎ ডিসেন্ট্রালাইজ করা হবে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল আমাদের কাজ, বিশেষ করে আমার কাজের জন্য। তিনি বলেছেন আমাদের যে কোনো স্কুলে পড়া মাদ্রাসা ক্রিকেটকে তিনি অন্তর্ভুক্ত করতে চান, তিনি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোকে অন্তর্ভুক্ত করতে চান। তো সেই লক্ষ্যে আমি কাজ করছি এবং আমি পরশুদিন একটা টুর্নামেন্টে গিয়েছিলাম। আমি একটু, যেহেতু সব এজ লেভেলের টুর্নামেন্ট হবে, স্কুল টুর্নামেন্ট হচ্ছে, এটা একসময় প্রভাব ফেলবে আমাদের ইউথ টিমের পরে গিয়ে সিনিয়র টিমে। তো আমাদের কিছু ইনভলভমেন্টের ইস্যু থাকে, যেমন স্কুল ক্রিকেটের পাশাপাশি মাদ্রাসা ক্রিকেট এবং ইংলিশ মিডিয়াম স্কুল যারা ক্রিকেট থেকে বিচ্ছিন্ন। প্রথমত হচ্ছে আমাদের ঘরে ঘরে ক্রিকেট পৌঁছে দেওয়ার যে সিদ্ধান্তটা বোর্ড থেকে নেওয়া হয়েছে এবং আমাকে সেভাবে আমাদেরকে গাইডলাইন দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমাদের এই যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসা আমাদের ডেলিগেটস, আমাদের জেলা ক্রীড়া অফিসার এবং আমাদের যারা কোচেস, জেলা কোচেস আছেন এবং আমাদের উদ্যোক্তা আছেন, এটা খুব গুরুত্বপূর্ণ যে একই এ সমস্ত অর্গানগুলি একই হারমোনিতে যদি বাজে আমাদের পক্ষে কাজ করা সম্ভব। যেহেতু এখন সারা দেশে অ্যাডক কমিটি আছে, হয়তো অনেক শৃঙ্খলার ক্ষেত্রে কিছুটা বিশৃঙ্খলা আছে চলছে এখানে, একটা সময় হয়তো এই ফরম্যাটগুলি আবার আগের মতো হয়ে যাবে। কিন্তু আমাদের তো বসে থাকলে চলবে না, কারণ আমরা ক্রিকেট সিজনটা হচ্ছে খুব ছোট, একটা উইন্টার। তো আমাদের বোর্ড প্রেসিডেন্টের প্ল্যান, আমাদের বিসিবির যে প্ল্যান অ্যাকশন দেখলাম, আমরা মিনিমাম বারো মাসের মধ্যে আট মাস আমাদেরকে প্লেয়ারদের আমাদের প্লেয়ারদেরকে মাঠে রাখতে চাই। তো আমাদের প্লেয়ারদেরকে মাঠে রাখার মূল উদ্দেশ্য হচ্ছে তো মাঠটা কোথায়, এই মাঠ নিয়ে যত সমস্যা। সাপোজ আমি একটা এক্সাম্পল দিলাম যে রাঙামাটি, বান্দরবান এবং খাগড়াছড়ি আমি ভিজিট করে এসেছি। এবার আমি জেলা, আমার জেলা কুমিল্লা কথা বলি, এটার সাথে সবার মিলে যাবে। যদি কালকে আমরা একটা প্রাইম ব্যাংক স্কুল টুর্নামেন্টের কথা হচ্ছে, তো এখন এই টুর্নামেন্টটা শেষ করতে সময় লাগে ছয় মাস।
এটা একদম জেলা থেকে বিভাগ, বিভাগ থেকে ন্যাশনাল পর্যন্ত আনতে লাগে ছয় মাস। ঠিক সেম আপনার এজ গ্রুপে খেলাগুলো আমরা যখন খেলতাম ষোলো আন্ডার সিক্সটিন, এটা দেখা যাচ্ছে একটা খেলার ফাঁকে আর একটা খেলা পড়ে যায়। এখন সাবিরের তথ্য অনুযায়ী দশ হাজার ঘন্টা খেলা, দশ হাজার ঘন্টা খেলা কি সম্ভব? এটা কি আমাদের কেউ হয়তো যারা ডেডিকেটেড, জাকারিয়া আমাদের সামনে আছে পুরোনো কলিগ, হয়তো ও খেল সারাদিন ক্রিকেট খেলতো, আমরা সারাদিন ক্রিকেট খেলতাম। এখন তো এই সময়টা নাই, কারণ হচ্ছে আমরা যেই উন্মাদনা আমাদের শৈশবে এবং কৈশোরে দেখেছি ক্রিকেট নিয়ে, তখন অত ফ্যাসিলিটিস ছিল না। এখন ফ্যাসিলিটিস আছে কিন্তু উন্মাদনা নেই। উন্মাদনা কোথায় আছে? ন্যাশনাল ক্রিকেটে, যেখানে গ্যালারিতে মানুষ ভর্তি থাকে, মানুষ দেখে জিততে চায়, হেরে গেলে কষ্ট পায়, স্বাভাবিক। কিন্তু আমাদের কিছু কিছু জায়গায় আমাদের খুব কাজ করার আছে, যেখানে হচ্ছে এজ লেভেল থেকে আমরা যদি শুরু করি, এই প্লেয়ারগুলি খেলবে কোথায়, তারা কোথা থেকে আসছে, তাদের আসা যাওয়া, থাকা খাওয়া এবং সাস্টেইন করার জন্য সে যে চোদ্দ বছর বয়স থেকে ঢুকলো খেলতে, একটা ট্যালেন্ট হান্টের মাধ্যমে তার ফোকাসটা আস্তে আস্তে কোথায় যাবে, সে বছরে কয়টা ম্যাচ খেলবে, তার খেলার জন্য পর্যাপ্ত জায়গা আছে কিনা, বা পর্যাপ্ত কোচ আছে কিনা, পর্যাপ্ত গিয়ার্স আছে কিনা, পর্যাপ্ত সাপোর্ট আছে কিনা জেলা ক্রীড়া সংস্থা কিংবা আমাদের জেলা প্রশাসন কিংবা উপজেলা প্রশাসন থেকে। আবার আমরা জানি যে সারা বাংলাদেশে সবচাইতে পারিবারিকভাবে আপনারা কেউ যদি ক্রিকেট খেলে, ক্রিকেটের ডিসিপ্লিনটা আছে সেটা মেন মেনটেন করতে পছন্দ করে। আমরা যখন খেলেছি তখন ছিল কীরকম, একটা বালতি পানি দেয়া, একটা মগ দেয়া, সেই পানিটা সরায় পানিটা খাওয়া। এখন ফ্যাসিলিটিস আছে, কিন্তু সব জায়গায় আমরা আটকে যাই। যদি আমি বান্দরবানের ইস্যুতে যাই, আমি যেখান থেকে সফর শুরু করেছি, বান্দরবান স্টেডিয়ামটা এবড়ো খেবড়ো, যাওয়ার সময় সাইডে মাটি সহ নিয়ে গেছে, মানে মাটিও নেই, এটা মাঠটা এভাবে গিয়ে এভাবে ডাউন হয়ে গেছে। তো বান্দরবানের এই স্টেডিয়াম বাইরে কোনো জায়গা নেই। আমি একটু ঘুরে দেখলাম, অনলি পুলিশের মাঠ আছে, আর আর্মিদের কিছু মাঠ আছে, আর কিছু স্কুল মাঠ আছে যেখানে ওই পঞ্চাশ গজ হবে না, সেখানে টুর্নামেন্ট করা অনেক কষ্ট। ঠিক রাঙামাটিতে একই অবস্থা, কিন্তু রাঙামাটির বাইরে জায়গা আছে যেখানে ইনডোর ফ্যাসিলিটিসের ব্যবস্থা করা যেতে পারে। খাগড়াছড়ি, খাগড়াছড়িও সেম, খাগড়াছড়ি স্টেডিয়ামটা বড়, ওটাই শান্তি চুক্তি করার জন্য একটা স্টেডিয়াম তাড়াহুড়ো করে বানানো হয়েছে, যেখানে অস্ত্র সমর্পণ করা হয়েছিল তখন শান্তি চুক্তির সময়। ওই স্টেডিয়ামটা আসলে খেলার অনুপযুক্ত, গ্যালারিটা পরিত্যক্ত হয়েছে আজ থেকে পাঁচ থেকে ছয় বছর আগে। তো এখন আমরা যে এই দশ হাজার ঘন্টা খেলবো, আমাদের যে ট্যালেন্টসটা রুট লেভেল থেকে উঠে আসবে, তাদের ম্যাচ আমরা কিভাবে ব্যবস্থা করব, তারা খেলবে কোথায়? আসেন স্কুল মাঠ, স্কুল মাঠে স্কুল চলে, আপনি সবসময় স্কুল মাঠ ব্যবহার করতে পারবেন না, বা এটা সম্ভব না।
তারপর আমরা এই যে আমাদের প্রান্তিক যে পর্যায়ে যে মেয়েরা, মেয়েদের ক্রিকেট আমাদের অনেক উচ্চতায় চলে গেছে, সেই তাদেরও তো একটা পাইপলাইন লাগবে। যে ফুটবল যেমন সুন্দর, তাদের পাহাড় থেকে তাদের প্লেয়ার আসছে এবং পরবর্তীতে এটা যত্ন করা হচ্ছে, তা আমাদের ক্রিকেটটাও সেখানে ছাড়তে হবে, যেখানে আমরা একটা ফিজিক্যালি তারা অনেক ফিট থাকে, তারা পাহাড়ি মানুষ, তাদের অনেক চ্যালেঞ্জেস দিতে হয়, তারা হাঁটাহাঁটি করেন বেশি, তাদের ফিটনেসটা ভালো থাকে। তো সেই লক্ষ্যে আমাকে আমাদের বোর্ড প্রেসিডেন্ট আমাকে সাজেস্ট করেছেন এগুলো খেয়াল করার জন্য। বোর্ড ডিরেক্টরও আমাকে বলেছে অবস্থা সেখানে আসলে এলোমেলো, এখানে হচ্ছে হ্যান্ডবল, এখানে হচ্ছে ক্রিকেট, ওখানে হচ্ছে ফুটবল, মানে কোনো সিস্টেম নেই। তো আমরা যদি আমাদের প্লেয়ারদেরকে প্রপারলি বড় করতে চাই, সেক্ষেত্রে আমাদের তাদের লজিস্টিক ফ্যাসিলিটিস, তারপর তাদের নিউট্রিশন, তাদের ড্রেসেস, তাদের এই জুতা, তাদের পোশাক আশাক, তাদের খাওয়া দাওয়া, তাদের থাকা, তাদের যাতায়াত ব্যবস্থা, এগুলো মাথায় রাখতে হবে। যদিও আমাদের দেশটা একটু একটু ছোট হলে মানুষ অনেক বড়, সংখ্যা হিসাবে বড় দেশ, তো বড় দেশে আমাদের রিসোর্সেসও প্রচুর। আমাদের শুধু সঠিকভাবে আমাদের সন্তানদেরকে যদি তেরো চোদ্দ বছর বয়স থেকে আমরা আঠারো উনিশ পর্যন্ত জোট নিয়ে যাই, তারপর একটা গ্যাপ থাকে, তারপর আবার ন্যাশনাল টিম। তো আমরা যদি আমাদের এই ইনডোর ফ্যাসিলিটিসগুলো পৌঁছে দিই, এবং সেটা যত্ন আত্মির বিষয় আছে যে জেলা ক্রীড়া সংস্থাগুলি সেখানে কি পরিমাণ একটা ইনডোর ফ্যাসিলিটিস একটা কভার তৈরি করে দিল, কিন্তু এর যত্ন হলো না, তো প্রত্যেক দিন তো আর তৈরি করা যাবে না। তো আমাদেরকে একটা কমিটমেন্টে আসতে হবে যে অন্তত এজ গ্রুপের ক্রিকেটটা যেটা চলছে, যেটা ভবিষ্যতে বাংলাদেশকে বিশ বছর সার্ভিস দেবে, সেখানে এসে আমরা যেন কোনো গাফিলতি না করি, সেটার লক্ষ্যে আমি সফর শুরু করেছি। আর মেয়েদের ইস্যুটা যেটা, সেটা আমাদের নারী ক্রিকেট ডিপার্টমেন্ট আছে, তারপরেও আমরা যেহেতু সার্ভেতে আছি, আমরা অবশ্যই তাকে ইনপুট দিব যে এটা আমি দেখে আসছি, এভাবে কাজটা করা যায়। তো আমাদের খাগড়াছড়িতে একটা ইস্যু দেখলাম, একটা ছেলে খুব ট্যালেন্টেড, পনেরো বিশ কিলোমিটার দূর থেকে আসে, যেহেতু ওখানকার রাস্তাগুলো আঁকা বাঁকা, আসতে যেতে অনেক সময় লাগে, বাট সে ট্যালেন্টেড ছিল, তার জুতাও নেই। আমি এখানে খাগড়াছড়ির ডেলিগেট নিশ্চয়ই আনিস ভাই আছেন এখানে, আমি উনি বলেছেন আমাকে কিছুটা, ওনার কোচ যে মুজাহিদ বাবু সে বলেছে। তো এই সমস্ত সমস্যাগুলো আমরা কীভাবে সমাধান করবো? আজকে ওর জুতা নেই, কালকে ওর লিগামেন্ট ছিঁড়ে গেছে, ওর চিকিৎসা নেই। আমাদের জেলা ক্রীড়া অফিসার যদি টাকা ছুটাইতে যায়, ওনার একটা আমলাতান্ত্রিক জটিলতায় পড়তে হয়। এই টাকাগুলো যখন আসে দেখা যাচ্ছে টাকাগুলো বের করতে করতে সিজন চলে যায়। তাহলে আমরা কিভাবে খেলবো, আমাদের বাচ্চারা কিভাবে খেলবে, সেটা এনশিওর করতে হবে। এবার আসি মাঠের প্রসঙ্গে। মাঠ যদি আমার test case Comilla stadium, Comilla স্টেডিয়ামে একটাই মাঠ, কুমিল্লা আর কোনো মাঠ নেই। তো এই মাঠের সাথে এরকম সমস্যা অন্যান্য জেলায়ও আছে। আবার অনেক জেলায় অনেক মাঠ আছে ম্যানেজমেন্ট নেই, খেলা হয় না। কিছু অ্যাফিলিয়েটেড টিম থাকে লিগে খেলে, তো লিগটা আসলে জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগ, কিন্তু যে বাচ্চারা একাডেমিগুলোতে প্র্যাকটিস করে, সেই একাডেমি থেকে যে শিশুগুলো উঠে আসে এবং তারা খেলতে চায়, সারা বছর ম্যাচ খেলতে চায়, তাদের জন্য আমরা কি ব্যবস্থা রাখতে পারি, তাদের অবস্থাটা কি হবে, বা তারা বছরে কয়টা ম্যাচ খেলবে এবং তাদের লক্ষ্য গোল মটো কি থাকবে, তারা আসলে শেষ পর্যন্ত খেলবে কি না, ডিমোরালাইজড হবে কিনা বা তাদের সাস্টেনেবল একটা ক্যারিয়ার হবে কিনা, তারা কোনো স্বপ্ন দেখতে পারবে কিনা, তো এইগুলো আমাদেরকে বাঁচাতে হবে। যে কারণে আমাদের বিসিবিতে সবসময় একটা কথাই বলা হয়, বুলবুল ভাই সবসময় যে পলিসি নিয়েছেন যে আমাদের ক্রিকেটটাকে ডিসেন্ট্রালাইজ করতে হবে, ঢাকার বাইরে ক্রিকেট নিয়ে যেতে হবে। সেটার জন্য আমরা খুব চেষ্টা করছি। এবং আমি আবার আঠারো থেকে বিশ তারিখ আমরা পঞ্চগড় থেকে শুরু করে আমরা রংপুর বিভাগ সফরে যাব, ওখানকার সমস্যাগুলো দেখার জন্য। এক একটা এলাকায় এক একটা সমস্যা। সাধারণত বিভাগীয় যে জেলা শহরগুলি আছে তাদের হয়তো একটা জেলা স্টেডিয়াম থাকে, একটা বিভাগীয় স্টেডিয়াম থাকে। তাহলে আমার স্টেডিয়ামে কি হবে? আমাকে বলতে হবে যে আসলে আমাদের যে ইয়ার ক্যালেন্ডার, আমাদের বাৎসরিক যে একটা ক্যালেন্ডার করতে হবে, আমাদের একটা বাধ্যতামূলকভাবে করতে হবে। কারণ এখানে আরও খেলা আছে, অ্যাথলেটিক্স আছে, ইনডোর গেমস আছে, আমাদের বর্ষার সিজন আছে, তারপর ক্রিকেট সিজনটা খুব দ্রুত চলে যায়। তো আমাদের আমাদের ফুটবলার ভাইয়েরা কালকে একটু রেগে গেছে আমার সাথে, I don't mind, এটা আমরা ডিবেট করবো। আমি চাচ্ছি আলোচনায় আসুক। আমি তো মাঠ চাইলাম আজকে ছাব্বিশ সাতাশ পর্যন্ত মাঠ দিচ্ছে না, তা আমি কোনো অকার্ট কোনো উদাহরণে যাচ্ছি না। আমি শুধু একটু বলতে চাই, ফুটবল তো আমাদেরই খেলা, আমার দুই ছেলে ফুটবলার, ফুটবল আমাদের খেলা, ক্রিকেট আমাদের খেলা, হকি আমাদের খেলা। তাহলে আমরা কেন ওই তৃণমূল পর্যায়ে বৈষম্যের শিকার হবো? কেন আমাদের স্টেডিয়ামে গেটে তালা মেরে দেওয়া হবে? তো ওই সমস্ত সাক্ষী সাবুত আমি যেতে চাই না। আর যদি দেখি যে আমরা মাঠ পাচ্ছি না, আমি আলোচনা করছি যে আমাদের মাঠ দিতে হবে, আপনারা সুনির্দিষ্টভাবে বলুন যে এই সময় ফুটবলটা শেষ হবে, তারপরে আপনারা মাঠ পাবেন, তারপর আমরা উইকেট বানাবো। কিন্তু আমাদেরকে ম্যাট দিয়ে খেলায়েন না। এই ম্যাট দিয়ে খেলতে গেলে আবার বারো তারিখ খেলবো লিগ, আবার চব্বিশ তারিখ আবার ফুটবল, এটা হয় কি আসলে এটা যায় না। আর কুমিল্লায় যেটা হয়, ঢাকার ক্লাবগুলি খেলে, সাপোজ চব্বিশ তারিখ আবাহনী মোহামেডান খেলে, সেখানে কুমিল্লা লোকের কোনো দর্শক থাকা ছাড়া আমাদের আর কোনো কাজ নেই। তাহলে আমরা তো দর্শক থাকার জন্য আসলে প্লেয়াররা খেলে না। আপনারা মাঠ অপব্যয় করবেন, আপনারা অবশ্যই খেলবেন, আপনাদের সম্পূর্ণ অধিকার আছে, কিন্তু আমাদেরও তো অধিকার আছে, আমাদেরও তো খেলতে হবে, আমাদের বাচ্চারা খেলতে হবে না। যেহেতু ক্রিকেটটা নিয়ে আমরা একটা র্যাঙ্কিং আছে ওয়ার্ল্ডে, আমাদের একটা চেনা জানা আছে, ক্রিকেট আমাদের প্রায়োরিটি খেলা এখন, ফুটবলও আমাদের একটা আবেগের জায়গা। তো সব কিছু মিলে আমাদেরকে একটা সমন্বয় করতে হবে। এবং আমরা জেলা পর্যায়ে এটা ফেস করেছি, আমি যেটা গতকালকে বলেছি সেটা একদম সঠিক। যদি ফুটবলার যারা রেগে আছে তাদেরকে আমি প্রমাণ দিতে পারবো, কিন্তু আমি এখানে বলতে যাচ্ছি না। এবং আমি চাই তারা রাগ করুক, রাগ করে আমাদেরকে মাঠটা দিয়ে দেখ, আমরা খেলি। আমি ক্রিকেট বোর্ডে যাওয়ার পরে আমি দেখলাম আমার আসলে ক্রিকেট তো তারা সবাই খুব জেন্টলম্যান ডাইরেক্টর আমার, তারা ভালো মানুষ, তারা আসলে খুব আস্তে আস্তে কথা বলেন এবং তাদের মানে তারা কোনো সংঘাত চান না। মাত্র এক বছর এক মাস চার দিনের একটা বোর্ড, এটার সাথে বিভিন্নভাবে সাপোর্টাজ করা হচ্ছে বিভিন্নভাবে। এটা আমি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে পুরনো ঘটনাগুলি, যে কোনো ঘটনাই খারাপ, যেটা সেটা খারাপই, সেই খারাপ ঘটনাগুলোর শাস্তি অবশ্যই হবে। আলটিমেটলি এটার ইম্প্যাক্ট গিয়ে পড়বে কিন্তু আমাদের এইজ লেভেলে। আমাদের মেয়েদেরকে খেলতে দিবে না, মেয়েদেরকে ঘর থেকে বেরোয় দেবে না। কালকে টাঙ্গাইলের এক বোন বললো যে আমাদের এখানে আছেন, বললো যে অলরেডি তিনজন মেয়েকে মাঠ থেকে নিয়ে গেছে। তো আমরা এমনভাবে কাজ করতে হবে, আর সবাই কথা বলবে না। তা আমি এটা স্বেচ্ছায় দায়িত্ব নিয়েছি, আমার যে কোনো মূল্যে মাঠ লাগবে। আমি তো অন্য কিছু চাই না, আমি বলি না ফুটবল বন্ধ করে দাও, আমি বলি না এটা হবে, কারণ আমার দুই ছেলে ফুটবলার, এরা দেখি রাত্রেবেলা ফুটসাল খেলে মাঠ ভাড়া নিয়ে, তাহলে আমার যে ক্রিকেটটা, ক্রিকেটটা বড় আঙ্গিকে একটা বড় প্রেশার, যেহেতু এজ গ্রুপ নিয়ে কাজ করছি, তো ফুটবলের আমার মনে হয় যারা ক্লাব আছে তাদের নিজস্ব স্টেডিয়াম থাকা উচিত, এটা সারা দুনিয়াতে আছে। এত বছর ধরে ফুটবল টিম করছেন আপনারা, ভাই নিজের একটা স্টেডিয়াম করেন, আমাদেরকে ফাঁকে ফাঁকে দিবেন, আমরা যেন প্র্যাকটিস করতে পারি, কারণ আমাদের আঙ্গিকটা অনেক বড়, আমাদের পরিচর্যার জায়গাটা অনেক বিশাল। ক্রিকেট একটা শুধু খেলা না, এটা একটা এক ধরনের সায়েন্স, এক ধরনের গণিতের মতো। এটা আসলে মনস্তাত্ত্বিক খেলা এবং অনেক লম্বা সময় খেলা, পাঁচ দিন থেকে শুরু করে টি টোয়েন্টি পর্যন্ত আছে, অনেকগুলো ভার্সন আছে। তো আমরা চাইবো এনএসসির কাছে রিকোয়েস্ট করবো এবং আমাদের বোর্ড সভাপতি রিকোয়েস্ট করবো, সামনে আমাদের সিজন, আমরা আমাদের ফাইন্ডিংসগুলো, আমাদের কোয়ারিগুলো আমরা চেক করছি কি কি লাগবে অ্যাকর্ডিং টু বোর্ড প্রেসিডেন্ট। উনি বলেছেন যে ডিসেন্ট্রালাইজ, সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা ঘুরছি। তো আমরা যে ঘুরবো, এতগুলো টুর্নামেন্ট হবে, চোদ্দো ষোলো স্কুল, তারপরে ওয়াইসিএল হবে, অনেকগুলো টুর্নামেন্ট আছে, তাহলে আমরা খেলবোটা কোথায়? এই যে সাবির বলে গেল দশ হাজার ঘন্টা, দশ হাজার ঘন্টা দূরে থাক, এই যে ছেলেটা সারা বছর মাঠে প্র্যাকটিস করলো, প্র্যাকটিস করার পর সে দেখা গেল স্যার বয়স পনেরো, সেটা টুয়েলভ ম্যান হয়ে গেল টিমে। তো আমাদের নিশ্চিত করতে হবে যে স্কোর, যারা খেলে ভালো তাদের স্কোর দেখা যায় ষাট রান করে ফেলছে, আট উইকেট পাইছে, ওরা টিমে চলে আসছে। কিন্তু একটা ট্যালেন্ট ব্যাটসম্যান, একটা বোলার যে হয়তো দশ রান করেছে বা রান করতে পারেনি, যে হয়তো বল করেছে উইকেট পায়নি, কিন্তু তার ভিতর ট্যালেন্ট আছে, তো সেটা যেন হারিয়ে না যায়, এই জন্য আমাকে ডাটাবেস তৈরি করতে হবে একটা, যে প্রত্যেকটা প্লেয়ারের রেকর্ড থাকতে হবে এবং আমাদের প্রত্যেকটা কোচ ওনারা এটা আইডেন্টিফাই করবেন যেন ওই লিস্টের সাথে আমাদের কোচ এবং ওই জেলা ক্রীড়া সংস্থার এনলিস্টমেন্ট যেটা থাকে সেটা যেন এনশিওর করা হয়, ওই প্লেয়ারটাকে যেন খুঁজি। যদি আমার মনে হয় যে আমি কোচের তো কোচের কাছে নোট থাকবেই যে এই ছেলেটা এমন, তাকে সুযোগ দেওয়া যায়, তাকে আরও বা এইচপি টাইপের কোনো পারফরমেন্সের কোনো সুযোগ দেওয়া হলে সে ভালো করবে। তো এজ লেভেলটা কভার করতে গিয়ে আমাদের মাঠের খুব দরকার। আমি আবার মাঠে যাচ্ছি, কারণ হচ্ছে আমাদের বারো তারিখ খেলা শুরু হবে কুমিল্লায় লিগ, এরকম ডিস্ট্রিক্ট আরও আছেন যাদের একই সমস্যা। তো আমাদের সমস্যাটা খুব প্রকট, কুমিল্লা একটু কাছে হওয়াতে খেলাধুলার ভেন্যু হিসেবে ভালো, কিন্তু মাঠটা ছোট, নতুনভাবে তৈরি করা হয়েছে। আমি কুমিল্লায় আমাদের আরও একটা মাঠ আছে লালমাইয়ের দিকে, আর কিছু জায়গা অ্যাকোয়ার করা আছে, এরকম নিশ্চয়ই সব ডিস্ট্রিক্টে আছে। তো আমাদের প্রথম ফাইন্ডিংস হওয়া উচিত স্টেডিয়ামের উপর নির্ভরতা কমিয়ে আমাদের বাচ্চাদের এজ লেভেল খুব বড় মাঠের কিন্তু দরকার হয় না, পঞ্চান্ন ষাট গজ হলে আমরা কিন্তু বাচ্চাদের টুর্নামেন্টটা করতে পারি। তো সেক্ষেত্রে আমাদেরকে এই সফর উদ্দেশ্য এটাই, আমি দেখছি মাঠগুলি কোথায়, আমরা যেহেতু খেলা অনেক, আমরা মাঠ অ্যারেঞ্জ করবো, যেহেতু আমাদের বুলবুল ভাই সিনথেটিক টার্ফের কথা বলেছেন এবং গ্রীষ্মকালীন বর্ষাকালীন সময় ইনডোর গেমস, ইনডোর দিয়ে আমাদের বাচ্চাদেরকে এনগেজ রাখা, খেলা থেকে বিচ্যুত না হয়, বিচ্ছিন্ন হয়ে না যায়, সব কিছু মিলে আমরা এই কাজগুলি করছি। এটা এটা লম্বা প্রসেস, বা আমি আশা করছি আমি এক মাসের মধ্যে সারা বাংলাদেশের একটা সিনারিও আমি বিসিবিতে জমা দিতে পারবো। এবং আমাদের কথা এখানেই শেষ, আরও কিছু লিখিত আমি আস্তে আস্তে জমা দেবো, যেহেতু আমি ভিজিট ট্যুরে আছি। আমি সরাসরি গিয়ে দেখতে চাই আমাদের তৃণমূলের যে প্লেয়ার আছে, ক্রিকেটার যারা ভবিষ্যতের ক্রিকেটার, ভবিষ্যতের সংগঠক, ভবিষ্যতের কোচ, এক্সকিউজ মি, এবং যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, তারা আসলে একই এই অর্গানগুলো একই হারমোনিতে বাজছে কিনা। তো সেটার জন্য আমরা অনেক চেষ্টা করছি। আমার কাজের বাইরে আমার মনে হচ্ছে যে আমার এখন ফ্যামিলি হচ্ছে বিসিবি, বিসিবির সমস্ত উদ্যোগ, বিসিবির সমস্ত কর্মকর্তা, বিসিবির সাথে জড়িত সমস্ত কোচ, সমস্ত অর্গান আমার মনে হচ্ছে আমি খুব এনজয় করছি। গতকালকে গেম ডেভেলপমেন্টের চেয়ারম্যান ইশতিয়াক ভাই বলছিলেন যে প্রাইম ব্যাংক স্কুল টুর্নামেন্ট হবে, ওখানে ব্র্যান্ডিং এর জন্য আমাকে লাগবে। আমি জীবনে বিজ্ঞাপন করিনি। আমি বললাম ক্রিকেটের জন্য যা যা করতে হবে আমি তাই তাই করবো, আপনি শুধু আমাকে কাজে লাগান। ক্রিকেট আমাদেরকে যে ডিসিপ্লিন শিখিয়েছে ছোটবেলায়, আমরা এখনো সেই ডিসিপ্লিন আমি চলি অন্তত আমার ক্যারিয়ারে, আমার মিউজিক ক্যারিয়ারে ক্রিকেট ডিসিপ্লিন এখনো কাজ করে। তো যাই হোক, সবাই অনেক অনেক লম্বা আলাপ, আরও কথা আছে, অনেক কথা শুনেছেন, আমি কথা শেষ করছি। আজকে যে সিদ্ধান্তটা হয়েছে এই সিদ্ধান্তগুলো হোয়াটসঅ্যাপে চলে যাবে। এটা একটা এটাও একটা যুগান্তকারী সিদ্ধান্ত যে আপনি এতদিন তো মিটিং মিটিং হতো না আমাদের, জানতাম না কে কোথায় কোথায় কিভাবে আছেন। তো এখন থেকে আমাদের এই ডিসেন্ট্রালাইজেশনের মাধ্যমে নতুন একটা যুগের সূচনা হলো। আমরা ইনশাল্লাহ ভালো কিছু করব। আমাদের সমস্ত বোর্ড ডিরেক্টর অত্যন্ত আন্তরিক, তাদের সাথে মিশে আমারও ভালো লাগছে। যেহেতু আমার প্রথম অভিজ্ঞতা, আমি তাদের সাথে বসছি, দেখছি, শিখছি এবং আমার প্রয়োজন হলে তাদের কাছে আমি বলছি, ওনারা আমাকে আশ্বস্ত করছেন এবং তাদের আশ্বাস নিয়ে আমি জেলায় জেলায় যাচ্ছি। যেমন আমি রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ইস্যুতে আমি বলেছি মেয়েদের স্কুলের লিস্ট করেন, মেয়েদের স্কুলের লিস্ট করে আমরা সেখানে গিয়ার্সগুলো পৌঁছে দেবো, তারা প্র্যাকটিস করবে, তারপরে তাদের টুর্নামেন্ট হবে। আর ওই রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান নিয়ে কোনো টুর্নামেন্ট করা যায় কিনা এইটা ডিস্ট্রিক্ট যেন তারা বিজি থাকে। তো সব মিলিয়ে আমরা ভালো কিছু করতে যাচ্ছি। আর ফুটবলের যারা রেগে আছেন তাদেরকে বলছি আপনি রাগ করেন, কিন্তু কথায় যুক্তি বুঝবেন, একটা শব্দ ওটাকে চেঞ্জ করবে না, যেটা বাস্তবতা সেটাই বলেছি আমি। আপনিও রাগ করেছেন সেটাও ঠিক আছে, কিন্তু আমাদের সিদ্ধান্তে আসতে হবে যে আপনারাও খেলবেন, আমরাও খেলবো। আল্লাহর ওয়াস্তে সামনে শীতকাল, আমাদেরকে মাঠটা দিয়ে দিন। Thank you.